হ্যালো লাভলি স্টুডেন্ট, আমরা আজকে যে বিষয়ের উপরে দেখব যে পারফেক্টলি দেখো, প্রভু জগন্নাথ উনি কলম জগতের নাথ। হ্যাঁ, তো উনি যদি জগতের নাথ হয়, ওনার পারফেক্টলি দেখো ওনাকে কলাম অনেকে মানতেছে। হ্যাঁ, ইন্দ্রদ্যুম্ন, রাজা ইন্দ্রদ্যুম্ন ওনাকে প্রস্তুত করছিল কাঠের মূর্তির ভিতরে কি করছিল, প্রস্তুত করছিল। তো দেখো উনি যখন হচ্ছিল সিংহাসনে থাকে আর যখন ওনাকে অলঙ্কারে সাজসজ্জা ভূষ করা হয়, তখন উনি কলাম কিসের ভিতরে চলে আসে, উনি ইসকন কোয়ালিটি, ইসকন ইসের ভিতরে চলে আসে। হ্যাঁ, তো আর যখন উনি কি করে, ওনার কলাম অনেক রূপ আছে। এরকম মনে করো তোমরা যদি এটা দেখো যে ওনারা যখন ওনাকে যখন তোমরা কৃষ্ণ ভাববা, কৃষ্ণ, তখন উনি কি হবে, ওনারা তিন ভাই বোন, বলরাম, সুভদ্রা এবং হচ্ছিল কৃষ্ণ। এটা একটা রূপ। এটা কি, এটা তার একটা রূপ। এবার যখন তুমি তাকে দেখবে যে কি, যে সাকার, যদি তুমি তাকে দেখো যে সূর্য, কখনো তাকে তুমি দেখতে পাবা সূর্য রূপে, হ্যাঁ, কখনো দেখতে পারবা কি গণেশ রূপে। যখন তাকে স্নান করাতে নিয়ে আসবে তখন তাকে তুমি দেখতে পাবা গণেশ রূপে। এবার তুমি তাকে দেখতে পাবে শিব রূপে, তখন তুমি দেখতে পাবা যে ওই যে পুরীর মন্দিরে অনেক খাবার, অনেক ভোজন, এগুলো কি করে আসছে, শিব অনেক খাবার খায়, তাই তাকে শিব রূপে দেখতে পাবা। হ্যাঁ, দ্বিতীয়ত তোমরা তাকে দেখতে পাবা বিষ্ণু রূপে, শক্তি বা বিষ্ণু রূপে দেখতে পারবা। তার কলম অনেক ধরনের নামের ভিতরে তিনি কলাম অ্যাডজাস্ট করে নিছে। তো ব্রহ্ম মূলত তোমরা যদি দেখো যে সাকার মানে সংসারের ভিতরে আছে, আর নিরাকার মানে সে কলাম আর একটা নিরাকার। তাকে যদি তোমরা দেখো যে হাত পা বিহীন একটা, যে তোমরা যদি দেখো যে হাত পা বিহীন আছে, মানে তার কলাম সম্পূর্ণভাবে মূর্তি পরিপূর্ণ না। যে বৌদ্ধম শরণম গচ্ছামি, ওই তোমরা দেখো যে বৌদ্ধরাও তারা কি করতেছে, তাকে কলাম মানতেছে। বৌদ্ধদের ভিতরেও কি আছে, তাকে রেসপেক্ট করতেছে, তাকে তারা তাদেরকে প্রভু মনে করতেছে, তাদেরই প্রভু। আবার তুমি যদি পুরীর মন্দিরে যখন যাবা, তখন তুমি দেখবে যে অনেক মুসলমান তারা কি করতেছে, পুরীর সম্পূর্ণ দায়িত্ব তাদের উপরে আছে, তারাই দেখাশোনা করতেছে। তারা অনেক কবিতা, অনেক গান তারা এগুলো কি করছে, প্রভু জগন্নাথের নামে কলাম লিখে গেছে। তাহলে মুসলমানরাও তাকে এ করছে। মৎস্য এরা মৎস্য যারা ছিল মাছ ধরে যারা মসুরেরা, তারাও কলাম তাকে মানে। তোমরা জানো যে পুরীতে সেই কাঠে কাঠ ভেসে আসছে, পুরীর সেই সাগরে কি আসছে, প্রভু জগন্নাথের হৃৎপিণ্ড আসছে, 6 দিন ধরে জ্বলছে, জ্বলার পর কি করছে, তারপরেও সে কি করছে, এটা অনেক বড় কাহিনী। তো আমরা তোমাদেরকে দেখাবো তার যে অনেক ধরনের সে যে শক্তির ভিতরে আবির্ভাব, এটা কিভাবে? যদি তোমরা দেখো যে বোন রূপে আমরা কোথায় দেখতে পেলাম তাকে, এই তোমার হচ্ছিল তাকে আমরা বোন রূপে পেলাম, ভাই রূপে পেলাম এবং সাকার ওনাকে নিরাকার রূপে পেলাম, ব্রহ্ম রূপে পেলাম। তো যদি তোমরা রঘুনাথ দেখো, রঘুনাথ বেশ দেখো, তাহলে তোমরা দেখতে পাবে রাম, লক্ষ্মণ, সীতা, হ্যাঁ, সেও কলাম একই বেশ। তারপর তোমরা যদি দেখো যে শক্তি রূপে যদি দেখো, তাহলে তোমরা দেখবে কালী, উগ্রতারা এবং ভুবনেশ্বরী। হ্যাঁ, তোমরা যদি শিব রূপে দেখো, মহাকাল, সাত শিব, সদাশিব এবং আদি শক্তি, তাকে তোমরা কোথায় পাবে? আদি শক্তি। মানে তিনি কলাম বিভিন্ন সময় বিভিন্ন রূপের ভিতরে যাবে, কখনো মা দুর্গা হবে, কখনো সীতা হবে, কখনো দেখা গেল তিনি অনেক রূপে রূপ ধারণ করবে। হ্যাঁ, মানে মিক্সিং রূপ কলাম তার ভিতরে আছে। আমি তোমাদের যেটা দেখাইছি যে যদি তোমরা দেখো যে পারফেক্টলি যখন তোমরা দেখবে যে ভগবান শ্রীকৃষ্ণের যে মেন টপিকটা, ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে মানুষের মাঝে সে বিরাজমান করছে সারা পৃথিবীর বুকে, বিভিন্ন কাঠপুতুলের ভিতরে আমরা যেটাকে দেখি যে সারা পৃথিবীর যে মূর্তিগুলো, সেটার ভিতরে হচ্ছে সাকার, আর নিরাকারে তাকে কেউ দেখে না, তাকে শুধুমাত্র তারাই দেখতে পারে যারা দিব্য বলে বলিয়ান, ব্রহ্ম জ্ঞানে জ্ঞানান গুণান্বিত। হ্যাঁ, সাধু সন্ন্যাস রূপে যারা হচ্ছিল সম্পূর্ণরূপে ডিপলি গুণে গুণান্বিত হয়েছে, তারা গেলাম তাকে দেখতে পাবে পারফেক্টলি। তো দেখো, তাকে গেলাম আজকে পৃথিবীর অনেক কিছু হচ্ছে, অনেকে তাকে মানছে, অনেকে তাকে ভাবছে সে কে, তাকে নিয়ে চিন্তা করছে। দেখো, ব্রহ্ম শ্রীকৃষ্ণ হচ্ছিল উনি আর কেউ না, উনি তার বিভিন্ন রূপে বিভিন্ন সময় তিনি গেলাম দেখা দিচ্ছে। যে পুরুষোত্তম যে বই, যেটা তার হচ্ছিল তার লাইফ লিড, শ্রীকৃষ্ণের লাইফ লিড, সে কলম এমন একটা সত্তা, সে কলম এমন একজন ব্যক্তি যিনি কিনা নিরাকার। হ্যাঁ, তিনি কলম আদি শক্তিকে বোঝাচ্ছে কখনো কখনো মহাকাল, এই কাল মানে এই পৃথিবীর মানে একটা এ দেখাচ্ছে। কারণ উনি কলম শুধুমাত্র শুধু হিন্দু ধর্মেরই প্রবক্তা বা হিন্দু ধর্মেরই উনি সব কিছু তা না, বৌদ্ধম শরণম গাচ্ছামি মানে বৌদ্ধরাও তাকে পালন করতেছে, এছাড়াও দেখা গেল অনেক মুসলিমরাও তাকে কী করতেছে, পালন করতেছে, এছাড়াও অনেক হিন্দুরা তারাও কী করতেছে, তাকে পালন করতেছে, এবং অনেক জাতি ধর্ম অনেক দেশ বিদেশ থেকে তাকে কলম দেখার জন্য আসতেছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা একটা মানে বুঝতে পারি যে দেখো এখানে অনেকে কলম অনেক ধরনের তারতম্য করে, তো আমরা যেটা তাকে পাচ্ছি যে তিনি একটা শক্তি, আদি শক্তি। উনি কি? তিনি একটা শক্তি, পারফেক্টলি তিনি শক্তি। তার এক একটা নামের যশের উপরে এক একটা মাহাত্ম্য, এক একটা গুণ ক্ষমতা, এক একটা বিষয়াদি, এক একটা বিস্ময়কর ঘটনা উঠে আসে, ঠিক আছে। তো তার ভিতরে দেখো যে রামের সময় এটা হচ্ছিল তোমার যদি চারটে যে যুগ দেখতে পাবা, কলিযুগ দেখতে পাবা, মহাভারতের ভিতরে যে কলিযুগ দেখতে পাবা, দ্বাপর যুগ, সত্য, ত্রেতা। তো এক একটা সময় কলাম এক একভাবে তিনি প্রকট হয়েছে এই পৃথিবীতে। হ্যাঁ, কখনো তিনি মহাভারতে শ্রীকৃষ্ণ, বলরাম, তারপরে তোমার হচ্ছিল সুভদ্রা রূপে আসছে। কখনো তিনি সত্যযুগে তিনি কি কি রূপে আসছে, তিনি রাম, লক্ষ্মণ এবং সীতা তার স্ত্রী রূপেও চলে আসছে। মানে এই নারী কলাম এক একটা সময় এক এক রূপে চলে আসছে। আর যখন নারী কলাম পৃথিবীতে কোনো পুরুষের যখন সঙ্গিনী হয়, তখন সে কলাম রূপা। সে কি? সে রূপা। এই জগতের কি তাকে আরেক নাম হচ্ছে সে রূপা। তো এই রূপা এই কারণে তার ভিতরে সে ঠান্ডা, সে পুরুষের অনেক এ করে, সাপোর্ট করে, যার জন্য তাকে রূপা বলা হয়েছে। আর তোমরা দেখবে রূপার গুণ ক্ষমতা আছে, সে ঠান্ডা থাকে। হ্যাঁ, তো এরকম নারীকে বলা হয়েছে রূপা। এই প্রাচীন কাল ধরে আজকে এ পর্যন্ত ইন্দ্রদ্যুম্ন তাকে কি করছে, সে প্রস্থান করছে। সে একসময় মাছেদের, মাছ ধরা যারা জেলে, তাদেরও কি ছিল, প্রভু ছিল। তো জগন্নাথ কি বলা হয়েছে, জগতের নাথ, জগতের প্রভু জগন্নাথ। দেখবে তার গান সং অনেক কিছু, কবিতা অনেক কিছু, পুরীতেই তার সব কিছু বেশি পারফেক্টলি। তো দেখো যে আজকে কলাম ইসকন কি করছে, ইসকনের ভিতরে এক ধরনের এ আছে যে তারা কৃষ্ণের আরাধনা করতেছে। দ্বাপর যুগের কৃষ্ণ, বলরাম, সুভদ্রা, তাদের কলাম আরাধনা করতেছে। সে একটা পন্থা বেছে নিয়েছে, কিন্তু বাকি পন্থাগুলো বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যে বৌদ্ধম শরণম গাচ্ছামি, বৌদ্ধরা কলাম তাকে প্রভু মেনে নিছে। এদিকে দেখো পুরীতে তোমরা যদি দেখো যে মুসলিমরা সেটার আয়ত্তভুক্ত নিছে। তো এখানে আর এখান থেকে দেখা গেল যে মানুষ কলাম তার উপরে অনেক টাকা পয়সা, অর্থ, ধন সম্পদ সব কিছু দান করে থাকে। দেখো এটা হয়েছে মূলত কিভাবে, দেখো মানুষ কলাম দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, এগুলো কখনো থামছে না, দিয়ে যাবে। হ্যাঁ, এটা দিয়ে যাবে, থামবে না। কারণ ভক্তি, বেদান্ত ভক্তির উপরে তাদের মুক্তি, প্রত্যেকটা জীবের ভক্তির উপরে তার মুক্তি হবে। সে যদি ব্রহ্মজ্ঞান জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে, রপ্ত করতে পারে, সে সেভাবে উঠবে। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখছি যে প্রভু জগন্নাথ জগতের নাথ, দ্বিতীয়ত তিনি একজন, তিনি তার অপরূপ নামে তার 108টা নাম আছে, তিনি শ্যাম সুন্দর, তার সবচেয়ে পারফেক্টলি তিনি কলাম বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রস্থান করছে এই পৃথিবীতে, বিভিন্নভাবে তার রূপ দার্শনিক দার্শন করছে। হ্যাঁ, তো দেখো আমাদের কাছে কলাম অনেক সময় অনেকে প্রশ্ন করে যে এরকম ঘটনাগুলো বা এরকম আমরা আসলে কৃষ্ণ সম্পর্কে, মা দুর্গা সম্পর্কে অনেকে কলাম বোঝে না। অনেকে ভাবে যে মা দুর্গাই হচ্ছে জগতের সব কিছু, কিন্তু না, তিনি হচ্ছে মহামায়া।
তার এই যে বললাম না, সে অনেক রূপে অনেক সময় অনেকভাবে সে কী করে আবির্ভূত হয়। মা দুর্গা অনেক সময় অনেকভাবে আবির্ভূত হয়। তাকে আমি একটা আমার আলোচনার ভিতরে দেখাইছি, তিনি জেলখানার প্রহরীর প্রধান। তিনি কি করে? তিনি লীলা দেখায়, রাসলীলা। পৃথিবীতে মোহমায়া মায়ার জালে ফেলে মানুষকে কি করে? বিভ্রান্ত করে, তাকে স্বর্গ থেকে বিচ্ছিত করে। আর কৃষ্ণ কি করে? তাকে স্বর্গের দিকে টানে নিয়ে যায়, আলোর দিকে নিয়ে যেতে থাকে, ধাবিত করে। ঠিক আছে? তো তিনি হচ্ছে নিরাকার। আর সাকারে অনেক ধরনের তোমরা দেখবে, অনেক ধরনের মূর্তি দেখবে, অনেক ধরনের সব কিছু তৈরি দেখবে, আবিষ্কার দেখবে। আর নিরাকারের ভিতরে আছে যে ব্রহ্মের কি নেই? আকার নেই। ব্রহ্মের তুমি ওই যে হাত পাও দেখতেছো না, দেখো এটা একটা লীলা খেলা। হ্যাঁ, যে তার হাত তৈরি করা হয়নি কেন, ইন্দ্রদ্যুম্ন কী করলো, হ্যাঁ তার স্ত্রী কেন দরজা খুলতে বললো, এরকম অনেক ধরনের ঝামেলা আছে, এগুলো নিয়ে অনেক বিতণ্ড আছে। দেখো এটা তো প্রভুর একটা লীলা খেলা, অবশ্যই সে দরজা খুলবে এবং তার হাত পাও থাকবে না, দেখবে তুমি স্বর্ণের হাত পাও তাকে লাগানো হবে কিছু কিছু সময়। কিছু কিছু সময় তাকে গণেশ মূর্তি দেওয়া হবে, কিছু কিছু সময় তাকে শিব মুভমেন্টে আনা হবে, কিছু কিছু সময় তাকে বিষ্ণু মুভমেন্টে আনা হবে। তাকে এক একটা সময় এক এক রকম মুভমেন্টের ভিতরে আনা হবে। কেন আনা হবে? এই যে এই কারণে। তো আমরা এখান থেকে আসলে বুঝলাম যে তাকে নিয়ে এত টোল বা এত রিলিক্স বা এত কিছু করার কোনো প্রয়োজন নেই। তিনি ডাইরেক্টলি বলছে তিনি জগন্নাথ, জগতের নাথ। অ্যাডজাস্ট আমরা এখান থেকে বুঝতে পারি তিনি জগতেরই নাথ এবং তিনি এমন একজন প্রভু যিনি কিনা নিরাকার, যাকে কখনো দেখা যায় না, তাকে যে যেভাবে পারে সেভাবে সে আরাধনা করে থাকে। হ্যাঁ, হিন্দু ধর্ম মাইথোলজি অনুযায়ী তাকে যে যেমনভাবে পারতেছে সেভাবে তারা আরাধনা করতেছে, সে ছাড়াও তাকে অন্য অন্য জাতিরাও আরাধনা করতেছে। এটা পারফেক্টলি যদি তোমাদের বিশ্বাস না হয়, তোমাদের বুঝতে কষ্ট হয়, তোমরা পুরীতে যাও, দেখো সেখানে কলাম সেম, আমি যা যা বললাম সব ঘটনাগুলো তোমরা দেখতে পাবে। হ্যাঁ, তো আমার আসলে ধর্ম সম্পর্কে যতটুকু আমার আলোচনা, বিভিন্ন ধর্ম নিয়ে কথা বলি, সেখান থেকে আমার সর্বোচ্চ দেখা গেল ডিপলি বিষয় রাধাকৃষ্ণকে নিয়ে, যে তার নামের অনেক মহত্ব আছে এবং সে নাম সেটা তাদের ধর্ম অনুযায়ী এটা তাদেরকে বোঝানো, এটা অন্য ধর্মের জন্য না। যেহেতু অন্য ধর্ম তারা যেভাবে তাকে মানবে সেটা তার ব্যাপার, তার বিষয়। সে আসছে সাগরে, সাগর তো আর কারোর বাপদাদার সম্পত্তি না, এটা সম্পূর্ণভাবে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আছে। সেখানে যার যার জন্ম সে সেটাকে ভালোবাসে, সেভাবে তারা সেই চলে পথ চলে চলতে থাকে। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং আমরা এটা তারতম্য করব না। প্রভুর দুইটা দিক, একটা সাকার একটা নিরাকার। তো জয় জগন্নাথ।